সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা একেবারে একটি গ্রাম্য হাটে অবস্থান করছি। তো এটি থানার কাছেও না, জেলার কাছেও না, একেবারে প্রত্যন্ত অঞ্চলের হাট। এটি হচ্ছে জাবরহাট। সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবারে বসে। এটি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার একটি হাট। তো আমরা আজকের এই প্রতিবেদনে আজকের বাজারের সব থেকে শুকনো হাড্ডিসার গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব। তো চলেন কথা বলতে চাই আমরা আজকের বিক্রেতাদের সাথে, এখান থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম। আপনার কত দাম, কত উঠলো?
দাম তো চল্লিশ,
চল্লিশ চাচ্ছিলেন। এই যে চল্লিশ হাজার টাকা চাওয়া। কত চাচা, কত বলে, কত বলে?
তিরিশ, বত্রিশ,
তিরিশ বত্রিশ। বেচা বিক্রির দাম
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বয়স, বয়স কয় দাঁত? ছয় দাঁত। পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। বয়সটা কম, কালারটা ভালো, এর জন্য একটু রেটটা বেশি। এখানে সম্ভবত দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
যদি যায় কাম করা
কত কত বলছেন ভাই, কত বলছেন?
তিরিশ।
তিরিশ। কত চাইলো? চৌত্রিশ আর তিরিশ। বয়স, বয়স জোয়ান। চৌত্রিশ আর তিরিশ। দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখছি আমরা, আপনাদেরও দেখাচ্ছি। এই যে আমরা একটু দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। এটা কি বিক্রি হলো? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে। কত, কত দাম, কত দাম, কত চাচ্ছেন? একত্রিশ। কত বলে, কত বলে, কত বলছে?
তিরিশ।
তিরিশ। বিক্রির দাম কেমন? বত্রিশ, একত্রিশ পর্যন্ত বলছে। এসবটা আমি বুঝলাম না কি যে বললো। দেখি আর একটু তথ্য দেই। গরুটা কার, গরুটা কার?
মিথ্যা কথা কয়।
ও আপনার। আপনি কত চাইলেন?
আমি সাড়ে বত্রিশ চাইছি লাস্ট।
লাস্ট সাড়ে বত্রিশ। ও আপনি কিনতে চাইলেন, কত টাকা বললেন?
একত্রিশ বলছি।
একত্রিশ আর সাড়ে বত্রিশ। এই যে দেখি একটু বয়স, বয়স একটু পিছান তো।
বস বস, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, একত্রিশ আর সাড়ে বত্রিশ। আচ্ছা আমরা একটু দেখি এগুলো দেখি। এই যে, এই যে হাড্ডিটা, হাড্ডিটা কত চাচ্ছিলেন?
হ্যাঁ, হাড্ডিটা এটা দাম চাইছি আমি উনত্রিশ।
উনত্রিশ। বললো কত? ছাব্বিশ। ছাব্বিশ আর উনত্রিশ। দেখ, থাক থাক থাক, দেখে আমরা সুন্দরভাবে দেখাই। এই যে কয় দাঁত বয়স? চার দাঁত, চার দাঁত। বয়সটা তো কম।
এই যে দেখছেন বয়সটা কম। বেচা বিক্রির দাম কেমন? কত হলে বিক্রি করবেন? আঠাশ হলে। আঠাশ হাজার। আমরা একটু দেখাই, লাস্ট আঠাশ, তুলনামূলকভাবে একটু কমই বলা যায়, সর্বশেষ আঠাশ। আমরা একটু দেখি এই পাশের যে শুকনো হাড্ডিগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেব। আচ্ছা আচ্ছা, বসে গেছেন, কি অবস্থা খারাপ নাকি? কত চাচ্ছিলেন এইটা বলেন তো?
এটা তো ঠিক আছে, চা আছে চা আছে
আটত্রিশ, আটত্রিশ চাওয়া। এই যে
হাতে করে তো হবে। চলো
এখন পর্যন্ত কত বললো? কত বলে? তেত্রিশ, বত্রিশ। বেচা বিক্রি টার্গেট পঁয়ত্রিশ। এই যে এইটা পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। বয়স বয়স জোয়ান, পঁয়ত্রিশ হাজার বিক্রি, জোয়ান বয়স, শুকনো হাড্ডি সার গরু। তবে লম্বা আছে, লম্বা চওড়া, ডাবল বডির গরু আর কি। আমরা একটু দেখি এই পাশে যে শুকনোগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দেব, সাথে থাকবেন আমাদের ভাইয়া। বয়স জোয়ান, কত চাচ্ছিলেন? হ্যাঁ কত? ছত্রিশ। এখন পর্যন্ত কত বলছে?
বত্রিশ।
বত্রিশ। বেচা বিক্রি টার্গেট তিন হাজার তেত্রিশ। এই যে এটা লাস্ট তেত্রিশ হাজার হলে বিক্রি হবে, সর্বশেষ তেত্রিশ। ও এই যে দেখানোর চেষ্টা করি, লাস্ট তেত্রিশ হাজার হলেই বিক্রি হবে এইটি। এখানে একটা দেখছি, এটা একটু তথ্য দিব। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা? ওই যে লালটা পঁয়ত্রিশ বললেন ভাই, দাম বললেন সাতাশ। সাতাশ আর পঁয়ত্রিশ। এই যে চৌত্রিশ বলছে তো বোধ আর নাই, আর ও সাতাশ আছে।
হ্যাঁ, চৌত্রিশ বলছে গরুটা। আর কি করবো?
আচ্ছা আচ্ছা, বয়স বয়স চার দাঁত।
চার দাঁত।
তাহলে বিক্রির দাম পঁয়ত্রিশই,
চৌত্রিশ, চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ হলে দিয়ে দেবো।
সাড়ে চৌত্রিশ হলেই দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখছি যে এই পাশে বেশ কিছু বিক্রি হয়ে গেছে। ভাই এগুলো কে নিছে ভাই বলতে পারছেন না? এগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, আর বিক্রি হয়ে বাধা আছে সম্ভবত, বাইরে থেকে কেউ এসে এগুলো কিনেছে। আমরা একটু ওনাকে খুঁজছি কিন্তু খুঁজে পাচ্ছি না, তো চলে যাব আমরা এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের।
চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
ছেচল্লিশ।
ছেচল্লিশ। তবে এটা কিন্তু বেশ বড় সড়ো সাইজের গরু, ছেচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কত বলে? কত বলে?
দাম বলে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। বিক্রির দাম?
বিক্রির দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এই যে সর্বশেষ পঁয়তাল্লিশ। এই যে, আর এটা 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 কত হলে ছাড়বেন?
দাম বাউন্ন।
বাউান্ন। বিক্রির দাম?
বিক্রির দাম ছেচল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। বাউান্ন হাজার চাওয়া, ছেচল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি হবে। এই যে দেখাই আমরা। ভাই এটা কত চাচ্ছিলেন? বাউান্ন। এটা কি মাংসের জন্য না? কত বলে? কত বলে? সাতচল্লিশ পর্যন্ত বলছে। এই যে বাউান্ন হাজার চাওয়া। বিক্রির দাম কেমন? কত হলে বিক্রি করবেন? আচ্ছা, গ্রাহক আসবে, দাম দর করতে গিয়ে যা হবে তাই। তো একটা আপনার তো চিন্তা ভাবনা আছে যে এত হলে ছাড়বো, ওইটা বলেন তো। উনপঞ্চাশ। গোস্ত কতটুকু হবে ভাইয়া? নব্বই কেজির মতো। এই যে উনপঞ্চাশ হলে বিক্রি, নব্বই কেজির মতো গোস্ত হবে। দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।